কমিশনের প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে সকল কমিশনারদেরকে অভিভূত করছে। তোদের আজকে
সাধারণ শিক্ষার্থীদের উচ্ছ্বাসে জমজমাটভাবে শেষ হলো চাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ। ৩ দিনে কেবল কেন্দ্রীয় সংসদেই ফর্ম নিয়েছে প্রায় ৫ শতাধিক শিক্ষার্থী। বুধবার বিকেল সাড়ে ৩টা পর্যন্ত মনোনয়ন ফর্ম দেওয়ার কথা থাকলেও প্রার্থীদের বাড়তি চাপ সামলাতে প্রায় সন্ধ্যা পর্যন্ত ফর্ম বিতরণ করে নির্বাচন কমিশন।
এই চাকসু বিল্ডিং এ, এই কমিশন অফিসে সারা রাত্রি জেগে 5টা পর্যন্ত কাজ করার পর্যন্ত অভিজ্ঞতা আমার আছে। এই গত পরশুদিন আমি কাজ করছি। তো তোমরা যদি রাত পার হয়ে সকাল পর্যন্ত থাকতে চাও, আমি সকাল পর্যন্ত থাকবো। তারপরে এরপরে এখানে কোনো ছাত্র মনোনয়ন পত্র না নিয়ে যাবে না।
৩৫ বছর পর অনুষ্ঠিত হচ্ছে এই নির্বাচন, তাই উচ্ছ্বাসের শেষ নেই কারো। প্রার্থীরাও তুলে ধরছেন তাদের নানা প্রতিশ্রুতি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতন্ত্রে বিশ্বাসী এবং নির্বাচনে বিশ্বাসী, কারণ নেতৃত্ব তৈরি হবে নির্বাচনের মাধ্যমে। আমরা বিশ্বাস করি চাকসু এবং অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের নেতা নির্বাচিত হবে একটা স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই আমরা জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের মনোভাবের প্রতি গুরুত্ব দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি।
পার্সপেক্টিভ থেকে বলতে গেলে যে আমরা বিগত সময়গুলো থেকে দেখে আসছি যে আমাদের হলে যে কোনো সমস্যার জন্য আমরা আমাদের নিজেদের অধিকার নিশ্চিত করতে পারতাম না। তো সেই হেতু আমরা নিজেরাই প্রার্থী হচ্ছি যেন আমাদের মেয়েরা আগামীতে কোনো সমস্যায় না পড়ে, নিরাপত্তা, স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যা, খাদ্য, আবাসন সম্পর্কিত যে কোনো সমস্যায় যেন আমরা ভবিষ্যতে ফেস না করি, সেই জন্য আমরা আসলে প্রার্থী হচ্ছি।
এবং যেহেতু আমাদের আগামী সবথেকে সম্ভাবনাময় সেক্টর হচ্ছে IT, এবং এটা বলা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রির পরে আমাদের পুরা অর্থনীতিকে লিড করবে IT industry. যাতে ভবিষ্যতে IT ইন্ডাস্ট্রিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা ভালো উল্লেখযোগ্য প্রভাব রাখতে পারে, এর জন্য হচ্ছে আমি একটা ফ্রিল্যান্সিং কোর্স ডিজাইন করেছি, ফ্রিল্যান্সিং উইথ ওয়েব অ্যানালিটিক্স। এই কোর্সের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় 1000-এর মতো শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছে। আমরা আগামী 22 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু করছি। এটার মাধ্যমে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে হাতে খড়ি হয়ে যাতে তারা আইটিতে যাতে লিড করতে পারে, সেই লক্ষ্যে হচ্ছে আমি কাজ করছি।
নির্বাচিত হলে প্রথমেই আমি নিরাপত্তা বিষয়টি নিশ্চিত করতে চাই, কারণ দেখা যায় ইতিমধ্যে আমাদের হলের মেয়েরা অনেক কারণে বিভিন্ন হেনস্থার শিকার হয়, যেমন মব জাস্টিস যেটাকে বলে। বিগত কয়েকদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেল যেখানে মেয়েদেরকে নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল। দেখা যায় যে একটা হলে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষ থাকে, কিন্তু তারপরেও কিছু শিক্ষার্থী কিন্তু সাধারণ রয়েছে যারা অধিকার রক্ষায় সচেতন। অনেক সময় দেখা যায় তাদেরকেও ট্যাগ দিয়ে দেয়া হয়, যার কারণে দেখা যায় আমাদের হলে মেয়েরা বিভিন্নভাবে বিভক্ত। তো আমি চাই একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে তাদের নেতৃত্ব দিতে।
আমি বেসিক্যালি দাঁড়াচ্ছি হলো সাহিত্য সংস্কৃতি সম্পাদক।
আমাদের ক্যাম্পাসের সবথেকে বড় সমস্যা যেটা, যারা সাহিত্য এবং সংস্কৃতির ভিতরে আছে তাদের নির্দিষ্ট রুম বা নির্দিষ্ট প্র্যাকটিস যে গ্রাউন্ডটা তাদের চর্চার জন্য, সাহিত্য চর্চা এবং সংস্কৃতি চর্চার জন্য যেই নির্দিষ্ট গ্রাউন্ড বা নির্দিষ্ট যেই ইয়েটা মানে রুম যেটা, সেটা তারা বেসিক্যালি পায় না। তো আমাদের প্রথম প্রত্যাশা থাকবে তাদের জন্য নির্দিষ্ট একটা রুম বরাদ্দ করা।
চাকসু ও হল সংসদে অনেক দল সমর্থিত ও স্বতন্ত্র হিসেবে ফর্ম নিলেও মূল প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া যাচ্ছে ছাত্রদল ও শিবিরের মধ্যে। তাদের সমর্থিত অধিকাংশ প্রার্থী শেষ দিন ফর্ম নেন। তবে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা বুধবার জমা দেওয়ার সময় ঘোষণা করবেন বলে জানালেন দুদলই।
মুখর একটি পরিবেশে চাকসুর মনোনয়ন ফর্ম সংগ্রহ করছে সাধারণ শিক্ষার্থীরা। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পক্ষ থেকেও আমাদের সব নেতাকর্মীরা মনোনয়ন সংগ্রহ করছে। আমরা খুব শিগগিরই আমাদের প্যানেল ঘোষণা করবো ইনশাল্লাহ, এবং আমরা একটি সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন আশা করছি প্রশাসনের কাছ থেকে।
এখনো লেভেল প্লেইং ফিল্ড নাই। এই জামাতের শিবিরের সাথে এই প্রশাসন মিলেমিশে একাকার, জামাত শিবিরের সাথে এই প্রশাসন, চব্বিশ প্রশাসন মিলেমিশে একাকার। এখনো কোনো বৈষম্য দূর হয় নাই। এই দুলা স্পিডকে এই প্রশাসন ধারণ করে না। আমরা আশঙ্কা করতেছি এই লেভেল প্লেইং ফিল্ড থেকে কতটুকু স্বচ্ছ নিরপেক্ষ বজায় রেখে এই প্রশাসন নির্বাচন করবে, আমরা এই ব্যাপারে যথেষ্ট সন্দিহান।
দীর্ঘ 36 বছরের যেই একটি খরা ছিল চাকসু নির্বাচনের, সেটি অবশেষে ভাঙতে যাচ্ছে। সেটা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য অনেক বেশি আনন্দের। তো সেই আনন্দের জায়গা থেকে আমরা আজকে সবাই দেখতে পাচ্ছেন কি পরিমাণে উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে আমরা ফর্ম তুলতে এসেছি। বিশ্ববিদ্যালয়ের 14টা হল রয়েছে এবং কেন্দ্রীয় ছাত্র সংসদ রয়েছে, সেখানে আমাদের সবাই ফর্ম তোলার চেষ্টা করছে। আমরা ইসলাম ছাত্র শিবির পক্ষ থেকে আমরা একটি ইনক্লুসিভ প্যানেল করার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। আমরা আশা করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রকৃতপক্ষেই কাজ করতে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে ইসলাম ছাত্র শিবিরের এই প্যানেলটি কার্যকর ভূমিকা পালন করবে। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যেই বিভাগগুলো এখানে নির্ধারণ করেছে, আমরা চেষ্টা করছি সেই বিভাগের ইতিপূর্বে তার অভিজ্ঞতা রয়েছে, কাজ করেছে শিক্ষার্থীদের জন্য, এমন মানুষদেরকে নিয়েই আমাদের প্যানেলটা গোছানোর।
বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা ও ফর্ম যাচাই বাছাই শেষে ২১ সেপ্টেম্বর প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। ভোট হবে ১২ অক্টোবর। আহমেদ সার্জিল, পতাকা সারথি, চট্টগ্রাম।